প্রায় সারা বাংলাদেশে ১৬ই ডিসেম্বর বিজয় অর্জিত হলেও নওগাঁয় কিন্তু ১৬ই ডিসেম্বর বিজয় অর্জিত হয় নাই। তখন পর্যন্ত নওগাঁর নিয়ন্ত্রণটা পুরোপুরি মুক্তিযোদ্ধা ভাইদের আয়ত্তে আসে নাই। তখনও কেডি স্কুলের মধ্যে থেকে, তখনও তদানীন্তন ইপিআর ক্যাম্প থেকে তারা গোলা বারুদ ছাড়তেছিল এবং আমাদের মুক্তিযোদ্ধা ভাইদের আক্রমণ করছিলেন। ১৮ তারিখে মুক্তিযোদ্ধা বন্ধুরা এবং মিত্রবাহিনীর যৌথ আক্রমণের প্রেক্ষিতে তারা সারেন্ডার করতে বাধ্য হয়। আমরা এই বক্তব্যটুকু জাতির সামনে, তরুণ প্রজন্মের সামনে দিতে চাই যে নওগাঁয় ১৭ তারিখ পর্যন্ত আমাদের এখানে কিন্তু ৬ জনকে মেরে ফেলেছে তারা, ১৮ তারিখেও মেরে ফেলেছে। এই মেসেজটা দিতে চাই যে আমাদের নওগাঁর যে মুক্তিযুদ্ধের যে বীরত্ব গাথা, এটা অত্যন্ত গৌরবের, এটা অত্যন্ত অহংকারের। এটা আমরা নওগাঁবাসী হিসেবে গর্ববোধ করি এবং এই ১৮ই ডিসেম্বরটার প্রেক্ষাপটটা, ১৮ই ডিসেম্বরের অর্জনটা আমরা তরুণ প্রজন্মের কাছে বারবার নিয়ে যেতে চাই। তারা ধারণ করুক, বহন করুক, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই মেসেজটা যাক, এটাই।